আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিউ তিশা জুয়েলার্স থেকে ব্রোঞ্জের চুড়ি দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর, মাত্র চার আনা থেকে চার আনার মধ্যে দেখাবো এই কালেকশন।
জি, মাত্র চার আনার মধ্যে, এই যে
আর এত কালেকশন মিরপুরের মধ্যে নিউ তিশা জুয়েলার্সের চার আনার মধ্যে অনেক কালেকশন আছে, আপনারা শোরুমে আসবেন। এই যেগুলো হচ্ছে অনলি চার আনা। গোল্ডের প্রাইস এখন অনেক বেশি, আপনারা কিন্তু ঝটপট নিয়ে ফেলতে পারেন, আরও কিন্তু প্রাইস বেড়ে যেতে পারে।
চার আনা।
আচ্ছা, এই একটা খুব সুন্দর অনলি চার আনা। এগুলো কি একুশ ক্যারেট ভাইয়া?
এই টাইপের আমাদের কাছে হ্যাঁ টোয়েন্টি ওয়ান, এগুলো আমাদের কাছে অন্য বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা,
আর এরপরে দেখাবো হলো, এইভাবেই দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো হচ্ছে চার আনা অনলি, চার গ্রাম পাঁচ গ্রাম, মানে চার পাঁচ আনার মধ্যেই পাবেন।
এগুলো হচ্ছে চার গ্রাম পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম, হ্যাঁ জি জি জি।
হ্যাঁ, এই যে খুব সুন্দর করে কাজ করা, অনলি চার আনা।
এই যে আমি দেখাই, এটা চার আনা, এটাও চার আনা,
তো এটাও হচ্ছে চার আনা,
এটাও চার আনা।
চার আনা অনলি, মুখ করা থাকবে এগুলো।
আর এই সাইডে যেগুলো আছে এগুলো ওজন একটু বেশি, এটা ছয় আনার কাছাকাছি। এগুলো হচ্ছে, এগুলো একটু সলিড ডিজাইন আর কি, সেচা।
এই যে এগুলো হচ্ছে একটু ছয় আনার কাছাকাছি, কাজটা বেশি থাকবে তো। আচ্ছা আচ্ছা, এইখানে আছে আরো
এছাড়া আমাদের চুড়ি অনেক আছে, চুড়ি আর কি বলবো, এই যে চুড়ি অনেক আছে, অনেক আছে।
এই যে এগুলো দেখুন, এগুলো এত সুন্দর, মাত্র চার থেকে ছয় আনার মধ্যে পাবেন।
না, এগুলো চার আনা করে,
চার আনা আছে, এগুলো হচ্ছে অনলি চার আনা।
এগুলো প্রত্যেকটা চার আনা।
স্ক্রিনশট দিবেন আপনারা,
যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে।
স্ক্রিনশট দিবেন অবশ্যই। এই যে অনলি চার আনা।
চার আনা, চার আনা।
তারপরে দেখাবো এই যে এগুলো হচ্ছে চার আনা,
অনেক ডিজাইন আছে, আসলে ভিতরে আরও আছে, নিতে পারবেন। যতটুকু পারতেছি দেখাচ্ছি।
এই যেটা হচ্ছে চার আনা,
চার আনা করে
এই যে চার আনা,
অনেক আছে। এগুলো প্রত্যেকটাই মুখ কিন্তু, হ্যাঁ প্রত্যেকটাই মুখ।
বিভিন্ন ডিজাইনের আছে। হ্যাঁ, সো যত ডিজাইন হয় ব্রোঞ্জ বালার মধ্যে সবই কিন্তু ভাইয়াদের এখানে পাবেন।
আছে আছে আমাদের এখানে। আসলে এগুলো কম দেখিয়ে থাকি।
হুম, বাট শোরুমে অনেক কালেকশন।
আপুরা অনেকে কমেন্ট করেন যে আপনারা চার আনার মধ্যে চুড়ি দেখান, ওনাদের জন্য আমরা রেখেছি।
আর এগুলো হচ্ছে যখন সেল করবে তখন।
হ্যাঁ, এগুলো যখন আপনার সেল করবে, আপনি যে অ্যামাউন্ট দিয়ে নেবেন এই অ্যামাউন্ট থেকে অর্ধেক টাকা ফেরত পাবেন।
আচ্ছা,
অনেকে বলে যে আমরা আর একটু বেশি দিই, আসলে মিথ্যা কথা, কারণ ব্রোঞ্জের চুড়ি অর্ধেকের উপরে কেউ দেয় না।
সো ভিউয়ার চলে আসবেন শোরুমে, অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, মিরপুরের মধ্যে আপনারা বেস্ট কালেকশনগুলো পাচ্ছেন। একশো বিশ বাই একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফিজ।